হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম আমার দোকানে। তো এখানে মেয়ে হচ্ছে, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে সোজা আমি চলে এসেছি। আর এখানে দেখো আমার যা সব মালপত্র সব এখানে প্যাক করে নিয়ে এসেছি। আর একটা ক্রিম আমি বের করে রাখলাম যাতে করে এটা একটু নরম হয়ে যায়, মানে পুরো বরফের মতন তো ওটা যাতে বুঝেই গেছো কি বলতে চাচ্ছি, তো ওটা যাতে সফট হয়ে যায়। আর এদিকে আমার এই যে লস্যি রেডি, আগে খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে হচ্ছে কেকের কাজ শুরু করব। তো আমার খুব ভালো লাগছে, এই যে আমার মেয়ে, তো আমার খুবই ভালো লাগছে তোমরা আমার ভিডিওকে এত পছন্দ করছো, অনেক ভালো ভালো কমেন্ট আসছে সবার থেকে। তো ফাইনালি আমি মানে খুবই খুশি, কি বলবো মানে বলার মতন নেই যে যতটুকুনি ফ্যামিলি হোক, যতটুকুনি আমার ফ্যামিলি আছে, বাট এখন যখন এত বছর পরে আমি একটু ভালো কিছু পাচ্ছি, ভালো রিয়াকশন পাচ্ছি, ভালো কমেন্ট পাচ্ছি, তোমাদের সবার ভালো লাগছে, আমি ভালো ভিডিও মোটামুটি দিতে পারছি, মানে আমি এখন ফিল করছি যে হ্যাঁ ঠিক আছে, আমি যেটা বলছি বা আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেগুলো ঠিকঠাক মানে ঠিকঠাক মতন আমি বোঝাতে পারছি তোমাদের, তোমাদের কিছু তো হেল্প হচ্ছে আমার ভিডিও থেকে। তো এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আর আমি খুবই খুশি তোমাদের রেসপন্স দেখে, সত্যি বলছি, আমি মন থেকে বলছি আমি খুব খুশি। এতদিনে মনে হচ্ছে যেন আমি আমার কাজে সার্থক। নইলে দেখো এতটা মানে দোকান সামলিয়ে ঘর বাড়ি সামলিয়ে কাজ করা মানে খুবই কষ্ট, তার উপরে এই যে ভিডিওটা বানানো, ভিডিওটা মোবাইলটা ধরার জন্য টাইম লাগে, প্লাস এডিটিংয়ে টাইম লাগে, আপলোডিংয়ে টাইম লাগে, এতটা মেহনত যায় তোমরা বিশ্বাস করবে না, প্রচুর মেহনত হয়ে যায়। কিন্তু তার মধ্যেও আমি চাই যে একটু তোমাদের হেল্প হোক, জেনুইন নলেজ তোমরা পাও। মানে খুশির চোটে মুখ থেকে কথাই বেরোচ্ছে না। তো এবার আমরা দুজনে মা মেয়ে মিলে লাস্সিটাকে শেষ করব পুরো, তারপরে কেকে কাজ শুরু করব। আর আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে সত্যি বলছি শেয়ার করব। আজকে যে অর্ডারটা আছে ওই এসবিআই ব্যাংকের যে কেকটা গেছিলো, তারপরে কিন্তু আরও ওদের থেকে দুটো কেকের অর্ডার এসেছিলো। তো আমি দুটো ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আমি ওখানে দিয়ে দিয়েছি, দুটোই ওই ওই চ্যানেলে আছে, মানে হিন্দি চ্যানেলে। আর কিন্তু আজকের ভিডিওটা আমি তোমাদের জন্য রেখেছি, আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবই। তো তোমরা থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। চ্যানেলে নতুন আসলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিবে, আর এরকমই সুন্দর সুন্দর কমেন্ট করবে, বা কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই জিজ্ঞেস করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর একজন কেকের কাউন্টারের ব্যাপারে বলেছে, তো তাকে বলবো বোন তুমি আমার আগের একটু ভিডিও দেখে নাও, আমি তোমাকে কমেন্টে রিপ্লাইও দিয়ে দিয়েছি, আর ওখানে পুরো ডিটেলস আমি বলে দিয়েছি কেকের কাউন্টারের ব্যাপারে, তো তুমি ওটা দেখলে তুমি বুঝতে পারবে। তো চলো আমি শেষ করে নিয়ে আমি কেকের কাজ করি আর কেকের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করবো।
এখানে একটা চকলেট কেক বানাতে হবে, ওদের ওখানে গেলেই চকলেট কেক। আমার কিছু কিছু কাস্টমার, কিছু কিছু বলবো না, প্রচুর কাস্টমার আছে যারা চকলেট কেকের একদম মানে ফ্যান, মানে ওখানে ওদের অর্ডার পড়া মানেই চকলেট, চকলেট কেক ছাড়া কোনো কথাই হবে না। তো এটাও একটা চকলেট কেক, ঠিক আছে, ওই এসবিআই ব্যাংকের কোনো একটা স্টাফের বার্থডে আছে, তো ওখানেরই হচ্ছে তোমার কি বলে মানে ওখানেই যাবে এই কেকটা, তো ওদের তো চকলেট কেক, তিনোটাই যে গেছে তিনোটাই চকলেট কেক।
একটু পরে দে। আজকে কিন্তু নিজেই নিজেকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম, মানে আমি এই কেকটা কিন্তু এর আগেও বানিয়েছিলাম, একজনের ছিল, তো ওরটা কিন্তু ফুল কভার ফন্ডেন্ট ছিল। ওনাকে আমি বলে দিয়েছিলাম যে এরকম ফুল কভার ফন্ডেন্ট আছে, সেই অনুযায়ী উনি প্রাইস আমাকে দিয়ে দেয়, যা চার্জেস ছিল, আর আমি ওটাকে রেডি করে দিই। তো এই ডিজাইনটাকে মানে একটা ফন্ডেন্ট ওয়ার্কের কেকটাকে আজকে আমার ওই এসবিআই এর যে তোমাদের বলেছিলাম যে একটা অর্ডার এসেছিলো, ওখান থেকে আরও দুটো অর্ডার এসেছে, একটা কমপ্লিট করে দিয়েছি যেটা হিন্দি চ্যানেলে পাবে, আর এটা তোমাদের জন্য। তো সে ওরাই আমাকে ওই ফটোটা সেন্ড করে বলে যে আমাদেরকে এই কেকটা লাগবে, কিন্তু এটা মানে ফন্ডেন্ট হবে না, উইদাউট ফন্ডেন্টে ক্রিমের উপরে লাগবে। এবার সমস্যা হচ্ছে ক্রিমের যে ফিনিশিং সেটা আলাদা, ফন্ডেন্টের যে ফিনিশিং সেটা আলাদা। এবার দেখার এটাই যে আমি কতটা করতে পারি, তোমরা ভিডিওটাকে ওয়াচ করতে থাকো যে আমি সেম সেম করতে পারি কি না, আর কতটা ম্যাচ হয় বা কতটা কি হচ্ছে আর কিভাবে বানাচ্ছি। তো ওই ফটোটাও কিন্তু আমি সাইডে লাগিয়ে দিব এই ভিডিওর, তো তোমরা দেখে নিও যে ওটা কেমন ছিল আর এটা কেমন।
তো এবার দেখো লাইট কালারটা তো উপরে দিয়েছি, তারপরে কিন্তু আমি এখানে ডার্ক কালার মানে ওর থেকে এক শেড ডার্কে যাব, তারপরে আরেকটা শেড যাব, সেটা আমি পরে বলছি। তো এবার চারদিকটাকে কভার করে নেওয়ার পরে কিন্তু দেখো ফটোটা যেভাবে দেখাচ্ছি আমি ওখানে স্ক্রিনে, সেম কিন্তু আমাকে বানাতে হবে। এটা কিন্তু ফুল কভার ফন্ডেন্টের উপরে আমি করেছি, সেম ডিজাইন আমাকে কাস্টমার পাঠিয়েছে, বললো যে উইদাউট ফন্ডেন্টে ক্রিমের দ্বারা বানাও। তো ফিনিশিংটাতে একটু প্রবলেম মনে হবে, বাট আমি চেষ্টা করব কি একদম যাতে সেম টু সেম আসে, আমার চেষ্টা এটাই থাকবে। আর যখন ক্রিম ওয়ার্ক করা হয় না তখন প্রচণ্ড টাফ হয়ে যায় ফন্ডেন্ট ওয়ার্কটাকে ক্রিম ওয়ার্ক করতে। এবার দেখো আমি যে বানাচ্ছি এই সাইডে তো ডার্ক কালার আর মাঝখানে লাইট। এবার স্প্যাচুলাটা দিয়ে যদি দেখো উপরটা আনইভেন হয়েছে, এবার যদি আমি এটাকে ইভেন করতে যাই সোজা যেরকম অন্য অন্য কেকগুলোকে আমি সোয়াইপ করে করে ফিনিশিং করি প্যালেট নাইফটা দিয়ে, এবার যদি আমি এক্ষেত্রেও এই কেকের ক্ষেত্রেও যদি সেটা করতাম তবে কিন্তু ওই লাইট কালারটা কিন্তু ডিপ কালারের সাথে মিক্স হয়ে যেত, আর জিনিসটা বাজে হয়ে যেত। তাই জন্য আমি জাস্ট প্যালেট নাইফটা দিয়ে এভাবে করে উপর দিকে আনইভেন পোর্শনগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, আর একটু স্লাইড করে হাত দিয়ে চালিয়ে নিয়ে ওটাকে প্লেন করে দিলাম উপরের জায়গাটাকে। তারপরে ওকে প্লেটে তুলে নিলাম। এবার লাইনগুলোকে ক্রিয়েট করতে হবে, আর এটা কিন্তু ডার্ক কালারে, এর থেকে আরেক শেড ডার্কে যেতে হবে। তো আরেক শেড বলতে গেলে অনেকটাই ডার্ক শেডে যেতে হবে। তো এইভাবে প্রথমে আমি লাইনগুলোকে সোজা বরাবর করার জন্য তোমরা চাইলে এখানে স্কেলের ইউজ করতে পারো, বাট আমার কাছে ওই যে বাটারফ্লাইগুলো যেগুলো আসে তার পিছনে কিন্তু এই ধরনের বোর্ড থাকে। বোর্ড বলতে ওই কাগজেরই মানে পেপার বোর্ডই থাকে, তো সেটা একটু হার্ড কোয়ালিটির হয়। তো এই বোর্ডগুলো কিন্তু এইভাবে করে ইউজ করতে পারো, আমার মতন যদি স্কেল না থাকে সেক্ষেত্রে এইভাবে করে এই বোর্ডটা দিয়ে সোজা সোজা লাইন ক্রিয়েট করতে পারো। ভীষণ সুবিধাজনক এটা একটা আমার মনে হলো। তো এইভাবে করে লাইন ক্রিয়েট করব, আর অনেকটা ধীরে আর স্লোলি প্রত্যেকটা কাজ করতে হবে, যাতে চুন থেকে পান খসলেই যেন মানে বিশাল ব্যাপার না হয়। তো এরকম একটা ব্যাপার, কারণ ক্রিম তোমরা বুঝতেই পারো একটু এদিক ওদিক হয়ে গেলেই শেষ। যতক্ষণ না ওটাকে ফুল কভার করে আইসিং করে দুবারা এটাকে তুমি রিপেয়ার করবে ততক্ষণ অবধি ওই জিনিসটার মানে প্রপার আসবে না। কালার যদি এদিক থেকে ওদিক হয়ে যায় তো সেটা কভার করা যাবে না, আর শুধুমাত্র ওই জায়গাটাকে পার্টিকুলার জায়গাটাকে কভার করা কিন্তু খুব টাফ, মানে আমার কাছে তো মনে হয় না মুমকিন। এবার তোমরা যদি পারো তো তবে তো ঠিকই আছে, বাট আমার কাছে না মুমকিন বলেই আমি কিন্তু পুরো স্লো হাতে দেখো এক হাতটাতে মানে আরেকটা হাত দিয়ে আমি সাপোর্ট দিচ্ছি যাতে একটু আমার উনিশ বিশ না হয়। আমি যতটা পারছি, আমার পক্ষে যতটা সম্ভব হচ্ছে আমি এটাকে ঠিকঠাক করে করার চেষ্টা করছি। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে করতে হবে, এই লাইনগুলোকে ক্রিয়েট করতে হবে যাতে সিমিলার লাগে দেখতে অনেকটা। আর এখানে কিন্তু পুরো ব্লু কালারটাকেই আমি ইউজ করছি ব্রাশ দিয়ে, কোনো কালারের সাথে কোনো জল বাগেরা কিচ্ছু ইউজ করছি না, ডাইরেক্ট র কালারটা জাস্ট ব্রাশ দিয়ে আমি করে যাচ্ছি লাগিয়ে। আর এটা জাস্ট সামান্য পরিমাণ একটু কালার, এতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এবার কমপ্লিট হয়ে গেল।
তো এবার দেখো এইখান দিয়ে উপর দিয়েও কিন্তু মাঝ বরাবর একটা লাইন দিয়েছি, কিন্তু সেটা অনেকটা উপরে।
এবার দেখো এইভাবে নন এডিবল ফটোগুলোকে প্রিন্ট আউট বের করে নিয়ে আসতে হবে, দেখবে কোয়ালিটি যাতে ভালো হয়। নাহলে কিন্তু আমার একবার কী হয়েছিল, দোকানদার বলেছিল যে আমার কাছে যেটা তোমাকে দেই সেই পেপারটা নেই, তো অন্যটাতে আমি কি প্রিন্ট করে দিব। আমার কাছে কোনো রাস্তা ছিল না, কারণ আমাকে অর্ডারটা আর্জেন্টলি দিতেই হবে। তো আমি ওই নর্মাল ইয়েগুলোতে মানে এর থেকে একটু ডাউন কোয়ালিটির পেপারের মধ্যেই আমি জাস্ট নিয়ে নিলাম, কিন্তু প্রাইস কিন্তু আমাকে অতটাই নিচ্ছে যতটা এই পেপারের নেয়। তো আমাকে একটু ঠকিয়েছে, এটা নিশ্চয়ই বুঝেই যাচ্ছ তোমরা। তো যাই হোক, এবার আমি নিয়ে আসি। নিয়ে আসার পরে যখন আমি কেকের উপরে লাগাই তো পুরো পেপার ফুলে যাচ্ছিলো, ফুলে ওই পেপারগুলো ছোটো ছোটো টুকরো হয়ে যাবে, কিন্তু দানা দানা কেকের সাথে লেগে যাবে। তো খুব সাবধান, পেপার কিন্তু পেপারের কোয়ালিটি খুব ভালো হওয়া চাই, যেরকম ফটো প্রিন্টের জন্য হয় ঠিক সেই রকম নিবে। তো এবার এটাকে কাটিং করে জাস্ট যে পোর্শনটা আমাদের লাগবে ফটোতে যেটা দেওয়া আছে, আমি আবার ফটোটা কমপ্লিট হওয়ার পরে লাগিয়ে দিব, তোমরা ম্যাচ করিয়ে নিও আর আমাকে কমেন্টে জানিও যে টেকনিক দিয়ে আমি এইটাকে কমপ্লিট করলাম তোমাদের সেটা কেমন লাগলো। আর দুটোর মধ্যে ডিফারেন্স একটু হবে, কারণ ওটা একটু ছোট cake ছিল, এটা একটু বড় আছে হাইটে। বাকি ডিফারেন্স কতটা কী আছে না আছে তোমরা আমাকে জানিয়ে দিও কমেন্টে, যে আমি জিনিসটা করতে সাকসেস মানে পারলাম কি না, সাকসেস হলাম কি না আমাকে জানিও।
দেখালাম। তো অনেকটাই চ্যালেঞ্জিং কাজ হয়, মানে প্রপার ফিনিশিং দিয়ে যেভাবে যেভাবে করা ছিল তো ঠিক সেইভাবে করতে হলো। একটু সমস্যা হয়, কাস্টমাররা বুঝতেই চায় না যে Without fondant মানে প্রাইস কম। ঠিক আছে বাবা প্রাইস কম, কিন্তু Without fondant মানে ক্রিম ওয়ার্ক যখন আসে তখন অনেকটা মেহনত হয়ে যায় ওই ফন্ডেন্টওয়ালা কাজকে ক্রিম ওয়ার্কে ট্রান্সফার করতে, তো অনেকটাই প্রবলেম হয়, কারণ ক্রিম তো একটু টাচ হলেই শেষ। তো সেই পরিস্থিতিতে আমাদেরকে কাজটাকে রিস্ক নিয়ে আর ততটাই কিন্তু ফিনিশিংয়ের সাথে করতে হয় বা করার চেষ্টা করা হয়। আর যদি তা না করি, তোমরা তো প্রাইস কম হবে বলে বলে দাও, আর আমাদের মেহনতটা দেখো না, কিন্তু এই মেহনতটার দ্বারাই মানে কিন্তু ফিনিশিংটা প্রপার না দিলে তোমাদেরই কিন্তু ভালো লাগবে না। আরে ফিনিশিং প্রপার নেই, দেখতে ভালো লাগছে না কেকটা, তো তোমাদেরই কিন্তু মানে কাস্টমারেরাই কিন্তু দুনিয়ার বাহানা করবে, ভালো লাগবে না, পছন্দ হবে না কেকটা। কিন্তু যে মেহনতটা হয় সেটার কিন্তু পয়সাটা মানে আদায় করা ভীষণ মুশকিল। তো এই যে একটা cake, এটা কিন্তু জাস্ট সাড়ে পাঁচশো টাকায় যাবে, দেড় পাউন্ডের একটা cake, তো তাও চকলেট ফ্লেভারের। আজকাল এত প্রাইস বেড়ে গেছে কেউ দিতেই চায় না। এক পাউন্ডের দামই seven to six hundred, six to seven hundred, eight hundred পর্যন্ত এক একজন হোম বেকার চার্জ করে। কিন্তু আমি সেটা করতে পারি না, আমি প্রথম থেকেই আমি করি না, যতটা লাগে আমি একটুখানি করে তারপরে আমার নিজের জন্য স্বল্প কিছু রেখে দিলেই আমি খুশি। আর এইভাবেই কিন্তু আমি কাজ করি, কারণ আমি কাজটাকে ভালোবাসি। আমাকে কোনো ডিজাইন কেউ পাঠালে সেটার প্রতি আমার মানে অ্যাট্রাকশনই আলাদা হয়ে যায়, আমি সেটা করবোই, মানে আমাকে করার মানে আমার এত ইচ্ছে যে আমি ওটা হাতছাড়া করতে চাই না। তো এই প্রবলেমের জন্য কিন্তু আমাকে প্রাইসটা কমিয়ে তারপরে আমাকে অর্ডারগুলো নিতে হয়। তো যাই হোক, আমি এভাবেই করে দেখা যাক কতদিন দিতে পারি। এরপরে তো কাজের সোর্স বেড়ে গেলে তখন হয়তো পসিবল হবে না, তো দেখা যাক কতদিন কি হয়।
তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর দুটো কেক সেম কিনা আমাকে একটু কমেন্ট করবে, আর টেকনিকটা তোমাদের ভালো লাগলো কিনা, আমি যেভাবে যেভাবে কেকটাকে স্টেপ বাই স্টেপ করলাম, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে যাবে জানাবে, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।